আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকার প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব দ্রুতই শক্তিশালী হচ্ছেন এবং আমরা দেখছি যে গত দুই সপ্তাহে বাংলাদেশের সরকার এমন কতগুলো পদক্ষেপ নিয়েছেন, এমন কতগুলো কথা বলেছেন এবং আন্তর্জাতিক অঙ্গনে এমন কিছু ঘটনা ঘটেছে যার ফলে এই সরকার আরও বেশি শক্তিশালী হচ্ছে এবং শক্তিশালী হওয়ার ইঙ্গিত মিলছে। সুপ্রিয় দর্শক, আর এর মধ্য দিয়েই বাংলাদেশে দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এবং আওয়ামী শিবিরে হতাশা বিরাজ করছে। একই সঙ্গে আমরা দেখছি যে যে সকল রাজনৈতিক দল খুব দ্রুত বাংলাদেশে নির্বাচন প্রত্যাশা করছেন তাদের মধ্যেও এক ধরনের হতাশা এবং বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া কাজ করছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি গত কয়েকদিনের ঘটনা বলি, বিশেষ করে ঈদের আগে আমরা দেখছি গত ছাব্বিশ মার্চ যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গেলেন এবং এটি তার প্রথম কোনো রাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে সফর এবং সেই সফরে চার দিনের সফরে গিয়ে তিনি চীনের সঙ্গে বাংলাদেশের যে সমস্ত চুক্তি এবং সমঝোতা স্বাক্ষর করেছেন, যে সকল ডায়লগ করেছেন, তার মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে একটি বড় বার্তা চলে গিয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ায়, দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশের প্রতিবেশী ভারত, যার সঙ্গে চীনের চিরশত্রুতা রয়েছে, সেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আগামী দিনে কেমন হবে সেটি নির্ধারণের জন্য একটি বড় বার্তা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর। ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে সেখানে তিনি ভারতের সেভেন সিস্টার নিয়ে যেই মন্তব্য করেন সেটি ছিল আরও অনেক বেশি শক্তিশালী এবং ইন্ডিয়ার জন্য এটি হজম করা অনেকটাই কঠিন হয়ে পড়ে। এবং পরবর্তীতে আমরা দেখছি ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনে সেখানেও আমরা দেখছি যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি যে ভাষায় কথা বলেছেন সেটি ছিল মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই চীনে দেওয়া সেভেন সিস্টার নিয়ে বক্তব্যের একটি মূলত প্রতিবাদ বা একটি পরোক্ষ প্রতিবাদ। সুপ্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলে যে সাতটি রাজ্য রয়েছে, যে রাজ্যগুলো জন্য বাংলাদেশ গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যে কথা অনেকদিন আমরা বলেছি ভূরাজনৈতিকভাবে ভারতের এই সেভেন সিস্টার ল্যান্ড লকড এবং এই সেভেন সিস্টারের জন্য বাংলাদেশ অনেক বেশি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করে এবং যে কারণে বাংলাদেশের ভূরাজনৈতিক সক্ষমতা এবং বার্গেনিং ক্যাপাবিলিটি একদিকে ভারতের সঙ্গে, অন্যদিকে আন্তর্জাতিক বিভিন্ন পরাশক্তির সঙ্গেও অনেক বেশি, বিশেষ করে চীনের সঙ্গে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। সুপ্রিয় দর্শক, সেই কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এই সেভেন সিস্টারের কোনো সমুদ্রে অ্যাক্সেস নেই, তারা মূলত সেই অর্থে একটি ল্যান্ডলকড অঞ্চল এবং এই ল্যান্ডলকড অঞ্চলের জন্য বাংলাদেশ হচ্ছে পায়োনিয়ার, অর্থাৎ তাদের সমুদ্রে যাওয়ার জন্য বাংলাদেশ এখানে নেতৃত্বের আসনে রয়েছে। বাংলাদেশ ছাড়া সমুদ্রে প্রবেশ সম্ভব নয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে আহ্বান করেছেন যে বাংলাদেশের সমুদ্রসীমা ব্যবহার করে অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি করার জন্য এবং চীন, সেভেন সিস্টার, মিয়ানমার সহ এই অঞ্চলে একটি অর্থনৈতিক বড় অঞ্চল হিসাবে গঠন করার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে এই বঙ্গোপসাগরের তীরবর্তী যেসব রাষ্ট্র তাদেরই একটি ফোরাম হচ্ছে বিমস্টেক, যেটি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই বিমস্টেকের সদস্য কারা আপনারা অনেকেই জানেন, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মিয়ানমার, থাইল্যান্ড। এই রাষ্ট্রগুলোর যে সম্মেলন ব্যাংককে হলো, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেকটি বড় অর্জন হচ্ছে এবার বাংলাদেশের ঘাড়ে দুই বছরের জন্য চেয়ারম্যানের দায়িত্ব এসেছে, অর্থাৎ বাংলাদেশ বিমস্টেকের চেয়ারম্যান হয়েছে। এটাও একটি সফলতা। শুধু তাই নয়, এরপরে আমরা যেটি দেখছি ওই সম্মেলনকে ঘিরে আগে থেকে একটি আলোচনা ছিল যে সেখানে সাইড লাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক হতে পারে। সেই বৈঠক ভারতের গণমাধ্যমগুলো বারবার নাকচ করে দিয়েছিল, বিভিন্ন প্রপাগান্ডা ছিল এবং খোদ ভারতের সরকারের পক্ষ থেকেও নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল। এবং আরও নির্দিষ্ট করে বললে ওই বৈঠকের আগে নরেন্দ্র মোদী স্বয়ং নিজেই কিন্তু টুইট করেছিলেন যে এ ধরনের বৈঠকের সম্ভাবনাকে তিনি উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু এই বৈঠকটি যখন হলো তখন এ নিয়ে অনেক রহস্য শুরু হলো। সেই রহস্যের কুলকিনারা কিন্তু এখনও পুরোপুরি হয়নি, কারণ এই বৈঠক শুধুমাত্র কূটনৈতিক তৎপরতা বা ভারতের ঢাকাতে ভারতের হাইকমিশনের পক্ষ থেকে কোনো নোটের কারণে বা কোনো উদ্যোগের কারণে হয়েছে তেমনটি বলা যায় না। এখানে কোনো তৃতীয় পক্ষ কাজ করেছে বলে মনে হয়। সেই তৃতীয় পক্ষ কে বা কারা সেটি এখন পর্যন্ত খোলাসা হয়নি। যাই হোক প্রিয় দর্শক, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের কোনো চুক্তি, কোনো সমঝোতা, কোনো কিছুই হয়নি। কিন্তু এই বৈঠকের এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সাক্ষাৎ হওয়ার মধ্য দিয়ে অনেক বড় ঘটনা ঘটে গিয়েছে। সেটি হচ্ছে যে এই বৈঠকে দুটি বিষয় পরিষ্কারভাবে আলোচনা হয়েছে। একটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে নরেন্দ্র মোদীর নিকট সরাসরি শেখ হাসিনাকে ফেরত চাইতে পারেনি, এটি ভারত কল্পনাও করেনি, কিন্তু তিনি সরাসরি শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে বলেছেন, ফেরত চেয়েছেন। এর মধ্য দিয়ে মূলত আওয়ামী শিবিরে হতাশা তৈরি হয়েছে এবং ভারতও অনেকটাই এখানে কূটনৈতিকভাবে পরাজিত হয়েছে। এবং এই চাওয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যতদিন পর্যন্ত ভারত শেখ হাসিনাকে ফেরত না দেবে, ভারত সত্যিকার অর্থেই তার এই প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটি বিষয় পরিষ্কার হলো, সেটি হচ্ছে যে এই বৈঠকের মধ্য দিয়ে যে বার্তাটি পরিষ্কার হয়েছে, অন্তত যে পক্ষই হোক ভারতকে এটি বোঝাতে সক্ষম হয়েছে, ভারত অনেকটাই কোণঠাসা হয়ে যাচ্ছে, ভারত অনেকটাই একগুঁয়েমি হয়ে যাচ্ছে এবং ভারত আওয়ামী প্রীতি বা শেখ হাসিনা প্রীতি থেকে বের হয়ে এসে বাংলাদেশের জনগণের দিকে যদি না তাকায়, না তাকিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক সুসংহত না করে, তাহলে ঠিক পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক যেমন হয়েছে বাংলাদেশের সঙ্গেও তেমনটি হতে পারে। সেই শঙ্কা থেকে কিন্তু এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এবং আরও যদি আমরা ডেভেলপমেন্টের কথা বলি, যেটি হয়েছে যে আজকে যখন আমি এই কথাগুলো রেকর্ড করছি, বাংলাদেশ থেকে বাংলাদেশের দিল্লিতে যে হাই কমিশন রয়েছে সেখানে হাই কমিশনার পাঠানো হয়েছে, এটি একটি অগ্রগতি বটে। এইসব অগ্রগতির মধ্য দিয়ে ইউনূস সরকার আরও শক্তিশালী হচ্ছে এবং যেসব পরাজিত শক্তি ইউনূস সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছিল তারা অনেকটাই এখানে পরোক্ষভাবে নতি স্বীকার করছে বলেই মনে হয়। সুপ্রিয় দর্শক, এভাবেই আমরা দেখছি যে সংখ্যালঘু ইস্যু ভারতের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছিল ওই বৈঠকে, কিন্তু এটি যে একটি প্রপাগান্ডা সেই কথা বাংলাদেশের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে এবং ভারতের মিডিয়াগুলো যেন প্রপাগান্ডা না করে সেই কথাও কিন্তু সেখানে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, এর মধ্যেই বিশ্ব জুড়ে যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বিশেষ করে শুল্ক নিয়ে যে কারবার শুরু হয়েছে, বিভিন্ন দেশ সাফারার, বাংলাদেশও সাফারার। যদিও বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অন্তত তিন মাসের জন্য ডোনাল্ড ট্রাম্পের সেই নিষেধাজ্ঞা বা শুল্ক নিয়ে তার সিদ্ধান্ত স্থগিত রাখার জন্য অনুরোধ করা হয়েছে, এটাও একটি কূটনৈতিক সফলতা। এইসব ঘটনার মধ্য দিয়ে দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ক্রমশ শক্তিশালী হচ্ছে। এই শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে একদিকে আওয়ামী শিবিরের হতাশা, অন্যদিকে নির্বাচন যথাসময়ে বা বিএনপির বা অন্যান্য রাজনৈতিক দলের কাঙ্ক্ষিত সময়ে হবে কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন তৈরি হচ্ছে। কারণ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্টরা এবং কিছু কিছু রাজনৈতিক দলের অ্যাক্টিভিস্টরাও কিন্তু দেদারসে পোস্ট দিয়ে যাচ্ছেন ঈদের আগ থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস আরও পাঁচ বছর কন্টিনিউ করুক। এর মধ্যে কিন্তু আরেকটি ঘটনা না বললেই নয়, যেই রোহিঙ্গারা বাংলাদেশে এসেছে তাদেরকে তাদেরকে প্রথম দফায় একটি বড় অংশ ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। এইসব ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে ইউনূস সরকার তার সফলতা জনগণের সামনে উপস্থাপন করতে পারছেন, তাই তার পক্ষে একটি জোরালো মত তৈরি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার আরও বেশি দিন ক্ষমতায় থাকুক, কন্টিনিউ করুক, সেটি বাংলাদেশের একটি বৃহৎ অংশের জনগণ চাওয়া শুরু করছে। সেই চাওয়া যদি আরও শক্তিশালী হয় তাহলে আমরা বাংলাদেশের রাজনীতিতে নতুন নতুন মেরুকরণ দেখতে পারবো। সবাই ভালো থাকুন। পরবর্তী আলোচনায় অন্য প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ।